বেরেন ঠান্ডা করিয়া করিয়েন।
বাজার থেকে বাচ্চার জন্য নাস্তা আনছি, পরোটা ভাজি, আবার খিচুড়িও আনছিলাম, খিচুড়ি খাইছে। এখন পরোটা দিয়ে ভাজি, ডাল ভাজি খেতেছি। এই তো বাজার থেকে মাছ আনছি, এই দেখুন কি সুন্দর মাছ, মোলন্দি মাছ, বড় বড়, টাটকা পাইছি পরে আনছি। আর এগুলো না কাসকি মাছ, ছেলের পছন্দ। আর এই তো তেলাপিয়া আড়ি রেখা হইলো, কি জানি লাইলন টিকার মতো, ওইগুলো আনি। মুরগি আনছি, আবার করলা, দুন্দল, পুঁই শাক, এই তো পটল, আদা, আলু, পেঁয়াজ, লেবু, রসুন, এই বাজার আনছি। এগুলো এখন কাটাকাটি করবো, তারপরে ফ্রিজে রাখবো। একটা মোলন্দি মাছ কত বড়, আর এগুলো পুরো রূপার মতো চকচক করে। এটা এখন কাটবো। এই তো মাছ কাটতাছি, বড় মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়েছে, পলিথিন করুন। আর এই যে মোলন্দি মাছ কাটতাছিলাম, কটা কাটছি। আর এই যে কার্পু মাছ, তো কার্পু মাছের ডিম হয়েছে, তেল হয়েছে, এটি আবার আলাদা রাখা দিলাম। এটি পলি করুন। এই দুইটা মাছের মাথা দিয়া কইছি মাছের কালিয়া বানাই, মাথার কালিয়া। আর এগুলো প্যাকেটিং করুন, তারপর ফ্রিজে রাখুন। এই তো মুলন্দি মাছ কাটতাছি, কাইটা নি। তো প্যাকেটিং করা হয়ে গেছে, এখন ফ্রিজে নিয়ে যাবো, ফ্রিজে নিয়ে রাইখা দেবো। দুন্দল দিয়া এই যে মুলন্দি মাছ দিয়ে রান্না করবো, আর কাচকি মাছ দিয়ে একটা আলু দিয়া ঝিরি ঝিরি করে কুইটা তারপরে রান্না করবো। এই পদের মাছ রান্না করবো, এখন কাটাকাটি করবো, বাটাবাটি করবো। এই তো মাছ বসাবো এখন। পেঁয়াজ আর কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচটা কম দিচ্ছি, আমার ছেলে ঝাল খাইবো কম, তোর জন্য তো মাছ রান্না করতেছি। আর এই যে কাঁচা জিরা, তারপরে পেঁয়াজ রসুন একবারে বাইটে নিচ্ছি, এগুলো বাটা মশলা দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ গরম মশলা দিয়ে বসাবো। আলু ভেজে নিচ্ছি, এই তো মাছ, এগুলো আমি বসাবো। এই তো মাছ আলু একবারে দিয়া কষাই নিচ্ছি আলু আগে, আস্তে আস্তে দিব। তো মুরগি মাছ দিয়ে রান্না করবো, তো মশলা কষাইতেছি, তো মশলা কষাই নিচ্ছি, আগে দুন্দুল কষাই নেব। থেকে তেল বসে গেছে, মশলা কষাই নেব। এখন এই দুন্দুল দিয়ে দিব।
নাড়াচাড়া দিব। এই তো মাছ দিয়া দুন্দুল দিয়া রান্না আরও ঝোলটা নাবো আস্তে আস্তে। এই তো কাসকি মাছ রান্না সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কাসকি মাছ রান্নাটা, অনেক লোভনীয় হয়েছে। আস্তে আস্তে ঝোলটা টানলে হয়ে যাবে সুন্দর ব্যবস্থা। এই তো আমার মাছ রান্নার ফাইনাল লুক হয়ে গেছে। দুন্দুল দিয়ে মলন্দি মাছ রান্না করা। এই তো আমি খেতে বসছি, এই মাছ থেকে নিব। দেখি আগে টেস্ট করে কেমন হয়েছে। একটু লেবু নিয়ে নিই। বিসমিল্লাহ। আল্লাহ গো, আল্লাহর রহমত খানা ভিতরে দিয়া দিচ্ছে, এত মজা হয়েছে মাছটা, কাসকি মাছ। একটু দুন্দুলের তরকারি নিতেছি, ভোলা মাছ দিয়ে রান্না করছি। দুন্দুলটা খাই দেখি, খুবই মজা হয়েছে। কিন্তু আমার ছেলে খাইতে বসবো, এই স্কুল থেকে আসলো এখন, এসে একটু জিরাইতেছে।
কোন মায়া না প্রথম কয় যে তুমি গেছিলে এক জায়গায়, যাচ্ছে পরে একটা মায়া তোমার পান খাওয়াইছে, মায়াটাও দেখতে শ্যামলা শুমলা ইয়া বেড়া কয় শ্যামলা শুমলা না হঠাৎ করে শ্যামলা শুমলা ইয়া কয় সারে গেছে চাকরি লাগাই, বেড়া কয় কি তোমার জানি পান খাওয়ায়া আর তোমার পাগল করে দিয়েছে তোমার লাগা। আমি মানে ভুল বসে জীবনে একদিন পান খাই দেখি নি, পান খাইলে নিজের হাতে বানাই খাইছি, কেউ হাতে খাইনি। স্যার হাসতে হাসতে স্যার কে একটা পান দেখ।
মানে দোকান করে আছে না না আছে।
কি হিংসা, কি হিংসা! দেখ দি তোর কপাল কি, তোর দাদাই তোর চুলকাইয়া দেয়, এরপরও কান্দে।
এই যে গামে গামে খাই যায়। যা যা পানি আনো, ইয়া শরীর মশাও,
হ্যাঁ, চুল মশাইয়া ঠান্ডা পানি দিয়ে।
তেনা ভিজে রয়েছে, মশাও, শরীর ঠান্ডা হইব মানে যাও।
দিছে মেয়ে।
এটির আপনার উচিত কি দুই বেলা গোসল করানো, দুলার ওগুলো দুলার অ্যালার্জি।
একাই একাই জ্বরে বাঁচে না, পুটকিতে জল।
তোমার নাম তো কবুতর ছিল না, তাহলে কইতরি হয়েছে। লাগবো না।